এই তাল পড়ছে, এই পড়ে গেছে অলরেডি। আরে এই যে অলরেডি তাল এই জায়গায় পড়ছে। ফাইনালি আমার হাতে তাল।
কই আছে আর কই আছে?
ঠিক আছে না রি?
তাল খাইবো সবাই, কিন্তু তাল কেউ কাটতে পারে না, কাটার লোক মাত্র একজন। তো একমাত্র পিওর জিনিস, একবারে খাঁটি জিনিস এটা, এটা কোনো ভেজাল নাই।
ময়লা দুই।
সেই সেই তুই খাইছা?
আমি তাল ফাললাম, আমার তাল কই?
হ্যাঁ, তো তুই কই পারলি? পারলো তো তালও।
তাল কই আমার? সব।
হে হোয়াটসঅ্যাপ গাইস, তো আমি এখন আছি আমার গ্রামের বাড়ি, এই যে লুঙ্গি পরে হাঁটতেছি। তো আমরা এখন একটা জিনিস করব, আর সেটা হচ্ছে এই যে দাও, আর এটা হচ্ছে কোটা। তো এগুলো নিয়ে আমরা রেডি। এর কারণ হচ্ছে আমরা তাল খাবো। আমি দেখাচ্ছি একটু আপনাদের। এই যে গাছ, এই যে তাল দেখা যাইতেছে। ঢাকা অনেকদিন কিনে কিনে খাইছি তাল, আজকে নিজের গাছের তাল খাবো। ওই যে এটা হচ্ছে আমাদের গাছ, তাল এখন পারবো, তারপর দেখি কিরকম এখনো কাঁচা আছে কিনা। এই যে এই পাশে আছে বাইস্তা। তো বাইস্তা, কি অবস্থা?
হ্যাঁ ভালো।
যে গাছটা যে আমি পারবো কেমনে তাল?
এই তো কুড়া দেয় গাছের দাম উঠতে পারে পারবো।
এই গাছ ওইটা না? আচ্ছা, যে এই পাশে আছে আমার এক ছোট ভাই শাহিন, ফুটবল প্লেয়ার। এই যে হাফ প্যান্ট পরে আয় পড়ছে। আরে এই যে এই পাশে সৈন্যবাহিনী সবগুলা ঘোরাঘুরি করতেছে। তো এই যে গাছ উঠতেছে বাইস্তা, এই সাবধানে কিন্তু। আম গাছ উঠবো আগে, তারপর আম গাছ থেকে সোজা এই যে তাল গাছে যে এই পাশে, এই জায়গা থেকে তাল পারবো। আমরা কেউ প্রফেশনাল না, আর তাল গাছে উঠতে পারি না, তাই আম গাছে আগে উঠবো, আম গাছ থেকে সোজা উপরে, তারপরে তাল পারবো। তো গাইস তাল পাড়া হচ্ছে, তো আজকে মজা করে তাল খাবো। এখন কিন্তু ঈদের আগের দিন, কালকে হচ্ছে আমাদের এই জায়গায় কুরবানি ঈদ। আমাদের এই জায়গা কি, আজকে তো অন্য অন্য দেশে ঈদ হয়ে গেছে, আমাদের এই বাংলাদেশে কালকে কুরবানির। তো এই যে অলরেডি পাড়া শুরু হয়ে গেছে, উপরে ধর, এই যে দেখা যাচ্ছে, এই নাইম সাবধান। তো এই যে বাড়ির আরো কিছু সৈন্যবাহিনী আসতেছে তাল খাওয়ার জন্য। এদিক দিয়ে আসেন, এদিক দিয়ে আসেন। এই তাল পড়ছে। তো এই যে আরেকটা কাটা হচ্ছে, একটা পড়ে গেছে অলরেডি, এই যে আরেকটা কাটা হচ্ছে। তো আমার মনে হয় যে বাড়তি হয় নাই, এই পড়ে গেছে অলরেডি। অলরেডি তাল এই জায়গায় পড়ছে। এই যে তাল, এই যে এই জায়গাটা কাটা হয়ে গেছে, একবারে করা বাড়তি। তো আমরা যা ভাবছিলাম আসলে তা না, একবারে করা। এই যে আপনি দেখতে পাচ্ছেন।
সেই এদিকে সেই লাগবো।
আমি কইছি না।
তো এই যে ফাইনালি আমার হাতে তাল।
কই আছে আর কই আছে?
ঠিক আছে না রি?
যে তাল বাড়িতে না যাওয়া হচ্ছে, তো আমরা সবাই মিলে একসাথে খাবো। আমার একটা ছোট বাগনি, ও একটা তাল নিয়ে যাইতেছে। তো এই যে তাল কাটা হচ্ছে, এবার তাল খাওয়ার কমপ্লিট, ছন্নবন্ন সবকিছু রেডি তাল খাওয়ার জন্য। এই যে পাশে একটা, এই যে এই পাশে একটা। তো তাল খাইবো সবাই, কিন্তু তাল কেউ কাটতে পারে না, কাটার লোক মাত্র একজন। আস্তে আস্তে সবাই একটা একটা করে কাটে দিব খাওয়ার জন্য।
তাও কোথায়?
তো এতদিন তো কিনে কিনে খাইছি, আজকে নিজের গাছের তাল।
দিব দিব আমি কয়ে গেছি তো।
এই যে তালের দোকানদার, এই তাল কয়টা করে বেচতেছস?
199।
আর ভালো করে সবাই কিন্তু 20 টাকা করে দিতে পারে। সেই স্বাদ
হ্যাঁ।
গাছের তাল, সেই স্বাদ, এত স্বাদ কে? তো একমাত্র পিওর জিনিস, একবার খাঁটি জিনিস এটা কোনো ভেজাল নাই।
দেখাইবে দইলে কোনো খালি কাটে দাও।
সেই সেই
কাটে দাও লিখে
দারুণ। তুই খাইছাস?
আমি তাল ফাললাম, আমার তাল কই? হ্যাঁ,
হ্যাঁ, তো তুই কই পারলি? পারলো তো তালু।
তাল কই আমার?
তো গাইস আমাদের তাল কেটে খাওয়া শেষ। তো গ্রামে আসলাম, আর গ্রামে এসে নিজের গাছের তাল খেলাম, ভালোই লাগলো। তো গাইস ভিডিওটা এই পর্যন্তই। কার কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আমি এখন আমার গ্রামের বাড়ি ঈদের ভিতর বেড়াতে আসছি। তো আজকে তো তাল খেলাম, এরপরে দেখি আর কি কি খাওয়া যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।